বিরাট কোহলি ছিলেন ক্রিকেট বিশ্বের মুকুটহীন সম্রাট। ব্যাটটাকে তরবারি বানিয়ে তিনি যখন ক্রিকেট বিশ্ব শাসন করছিলেন, তখনও দৃশ্যপটে আবির্ভাব হয়নি বাবর আজমের। কোহলি নামের সূর্যটা যখন মধ্য গগনে, সে সময় পাকিস্তানে উদয় হলো এক তরুণের। ধীরে ধীরে কোহলির রাজত্বটা যেন নিজের করে নিতে শুরু করলেন বাবর। গত তিন বছরে কোহলি যখন ফিকে হতে শুরু করেছেন, বাবর তখন উজ্জ্বল থেকে উজ্জ্বলতর। ধারাবাহিকতার প্রতিশব্দ বাবর আজ নিজেকে এমন জায়গায় নিয়ে গেছেন, খোদ কোহলি স্বীকার করতে বাধ্য হলেন এই সময় তিনি নন, বাবরই সেরা। বাবর যে এ সময় সেরা সেটি র্যাঙ্কিংও বলছে। ওয়ানডের এক নম্বর ব্যাটসম্যান বাবর, টি টোয়েন্টিতে আছেন সেরা তিনে আর টেস্ট র্যাঙ্কিংয়েও আছেন পাঁচে। বাবর সেরা সেটি বলবে পরিসংখ্যানও। কোহলি শুধু ওয়ানডেতে আছে বর্তমান সেরাদের তালিকাতে, তাও আট নম্বরে। যদিও এক অর্থে কোহলির সঙ্গে বাবরের তুলনা করা কঠিন। আন্তর্জাতিক ক্রিকেটে কোহলির যাত্রা শুরু দু হাজার আট সালে, সেখানে বাবর শুরুই করেছেন দু হাজার পনেরোতে। বাবরের যখন অভিষেক, কোহলি ততদিনে একশো পঞ্চাশটিরও বেশি ওয়ানডে খেলে ফেলেছেন, নামের পাশে বিশ সেঞ্চুরি। তবে কোহলি বনাম বাবর এই আলোচনাটা বেশ জমে ওঠে দু হাজার একুশে এসে। দু হাজার সতেরো থেকে দু হাজার একুশের এপ্রিল পর্যন্ত টানা এক হাজার দুশো আটান্ন দিন ওয়ানডে র্যাঙ্কিংয়ের এক নম্বর ব্যাটসম্যান ছিলেন কোহলি। সে বছর উনিশ এপ্রিল তাকে দুইয়ে নামিয়ে দেন বাবর। বাবরের অগ্রযাত্রার সাক্ষী এই রেকর্ডটি। দ্রুততম সময়ে ওয়ানডেতে দু হাজার রান পূর্ণ করতে কোহলি লেগেছিল ছাপ্পান্ন ম্যাচ, বাবরের সাতচল্লিশটি। নয় ম্যাচ কম খেলেই কোহলিকে পার করেন তিনি। সামগ্রিক রেকর্ডে কোহলি এখনও বাবরের থেকে এগিয়ে, তবে ধারাবাহিকতাকে মানদণ্ড হিসেবে ধরলে বারবার কোহলিকে পেছনে ফেলেছেন বাবর। একশো পনেরোটি টি টোয়েন্টিতে উনপঞ্চাশ দশমিক উননব্বই গড়ে তিন হাজার তিনশো তেতাল্লিশ রান করেছেন কোহলি। একশো চারটি টি টোয়েন্টিতে একচল্লিশ দশমিক চার নয় গড়ে তিন হাজার চারশো পঁচাশি রান করেছেন বাবর। কোহলির সেঞ্চুরি একটি, আছে সাঁইত্রিশটি ফিফটি। অন্যদিকে ত্রিশ ফিফটির পাশাপাশি তিনটি সেঞ্চুরি হাঁকিয়েছেন বাবর। দুশো চুয়াত্তর ওয়ানডেতে সাতান্ন দশমিক তিন দুই গড়ে বারো হাজার আটশো আটানব্বই রান করেছেন কোহলি, আছে ছেচল্লিশটি সেঞ্চুরি এবং পঁয়ষট্টিটি অর্ধশতক। একশো ওয়ানডের সাতানব্বই ইনিংসে উনষাট দশমিক এক সাত গড়ে পাঁচ হাজার উননব্বই রান তুলে বাবর কোহলিকে ভালো মতোই তাড়া করছেন। এর মধ্যে সেঞ্চুরি হাঁকিয়েছেন আঠারোটি, হাফ সেঞ্চুরি ছাব্বিশটি। একশো আট টেস্টে আটচল্লিশ দশমিক নয় তিন গড়ে আট হাজার চারশো ষোলো রান করেছেন কোহলি। সেঞ্চুরি এবং হাফ সেঞ্চুরির সংখ্যা সমান আটাশটি। সাতচল্লিশ টেস্টে আটচল্লিশ দশমিক ছয় তিন গড়ে তিন হাজার ছশো ছিয়ানব্বই রান করেছেন বাবর, সেঞ্চুরি নটি, অর্ধশতক ছাব্বিশ। ওয়ানডেতে প্রথম একশো ম্যাচে কোহলিকে ছাড়িয়ে গেছেন বাবর। সাতানব্বই ইনিংসে রান সংখ্যা পাঁচ হাজার উননব্বই। কোহলির সমান ম্যাচ এবং ইনিংসে করেছিলেন চার হাজার একশো সাত রান, অর্থাৎ প্রায় এক হাজার রান কম কোহলির। উনিশশো আটাশি সালে জন্ম কোহলির, বয়স ছাড়িয়েছে চৌত্রিশ। এর মধ্যেই চারশো সাতানব্বইটি আন্তর্জাতিক ম্যাচ খেলে ফেলেছেন। এক বছরের অফ ফর্মে টেস্ট ম্যাচে গড় কমেছে, নইলে বহু বছর তিন ফর্মেটে পঞ্চাশের বেশি গড় থাকা একমাত্র ক্রিকেটার ছিলেন তিনি।
অবিশ্বাস্য ধারাবাহিকতা, সেঞ্চুরির পর সেঞ্চুরিতে সবাইকে ছাড়িয়ে বহু সব রেকর্ড নিজের করে নিয়েছেন। আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে কম ম্যাচ আর কম বয়সে পূর্ণ করেছেন পঁচিশ হাজার রান। চেজ মাস্টার নামে পরিচিত বিরাটের সেঞ্চুরির সংখ্যা এর মধ্যে পঁচাত্তরটি। বিশ্ব ক্রিকেটে বিরাট কোহলি যখন থেকে জ্যোতি ছড়াতে থাকেন, ক্রিকেট প্রেমীরা ভাবতে থাকে রান করা বুঝি এই যুগে সহজ। কিন্তু যদি সহজই হবে, অন্যরা কেন এভাবে পারে না? এই প্রশ্নের মধ্যে একটি বছর গেল খরা, তাতে প্রমাণ হলো কোহলি আসলে মেশিন না, রক্তমাংসের মানুষই। বাবরও কম যান না, তিনি পাকিস্তানের তরুণ তুর্কি, শুরু থেকেই তার ব্যাটেও রানের ফোয়ারা। কোহলির রাজত্বে ধীরে ধীরে ব্যাটসম্যান হিসেবে নিজের অবস্থান পোক্ত করেছেন। সাড়ে আঠাশ বছর বয়সেই আন্তর্জাতিক ম্যাচের সংখ্যা দুশো একান্নটি, কোহলির মতোই বা ক্ষেত্র বিশেষে তার চেয়ে বেশি ধারাবাহিক। রান সংখ্যা ছাড়িয়েছে বারো হাজার। মূলত কোহলির যখন ব্যাট প্যাচ, তখনই প্রশ্নটা উঠতে শুরু করে কে সেরা, কোহলি না বাবর। সাবেকদের মধ্যে চলে তুমুল বিতর্ক। আসলে এই প্রশ্নের জবাব পাওয়া কঠিন। যুগে যুগে ছিল এমন প্রশ্ন, মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনালদো, টেন্ডুলকার নাকি লারা, গাভাস্কার নাকি বোর্ডার সেরা। তখনও জবাব দেওয়া যায়নি, এখনও যায় না। তবে এটা নিশ্চিত, এই যুগে কোহলি বাবরের মতো কেউ নেই। নিজেদের দিনে তারা যে কোনো ম্যাচ এক হাতে জিতিয়ে আনার ক্ষমতা রাখেন। কোহলি নয়, এ সময় সেরা যে বাবরই, তাতে সন্দেহ নেই। গত বছরের আগস্ট মাসে স্টার স্পোর্টসকে কোহলি বলেন, সম্ভবত বর্তমান সময়ে তিন সংস্করণে শীর্ষ ব্যাটসম্যান বাবর। তবে খোদ বাবর বলছেন, কোহলি এরই মধ্যে ক্রিকেটের সর্বকালের সেরাদের একজন। মজার ব্যাপার হলো, সময়ের সেরা এই দুই ব্যাটসম্যানের কেউই কিন্তু খুনে ব্যাটিং করেন না। সিঙ্গেলস বা ডাবলস সুযোগ পেলে চার ছয়। তাণ্ডব না চালিয়েই কখনো সত্তর বলে, কখনো তার চেয়ে কম বলেও করে বসেন সেঞ্চুরি।